আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব পাঁচমিশালি শাক, সাথে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, আবার ডাটাও কেটে রাখছি। দেখা যাক কী কী রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো যদি লাগে প্লিজ আমার পাশে থাকবেন। তো এদিকে এখানে আমি লাল শাক, কলমি শাক, ডাঁটা শাক, তারপর এক ধরনের হেলেঞ্চা শাক, আরেকটা শাক আছে ওটার নাম জানি না, আমরা বলি নুনতা শাক, আবার অনেক অনেক রকমের নাম বলে। তো এই শাকটা কিন্তু, এই শাকগুলো আমরা সবসময় শীত আসলে কি রান্না করে খেতে, পাঁচমিশালি বিভিন্ন শাক শীতের সময় রান্না করে খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে। তো আমার মেয়ে কিন্তু রান্না করা শাক খুবই কম পছন্দ, কিন্তু আমার খুবই ভালো। তা ইলিশ মাছ যখন দেখেছি, ইলিশ মাছ দিয়ে চিন্তা করলাম যে আজকে একটু শাক রান্না করে খাই। আর এরকম শাক দেখলে কিন্তু অনেক লোভ লাগে খেতে। তো চলুন সোজা রান্নাঘরে চলে যাই, রেসিপিগুলো শুরু করে দিই, দেরি করে লাভ নেই। তো এদিকে আমি ইলিশ মাছগুলো ভাজা করব। আপনাদের ভাইয়া আজকে একটা অনেক বড় একটা ইলিশ মাছ আনছে, কিন্তু মনটা খুবই খারাপ যে ইলিশ মাছটার ভিতর ডিম ছিল, আর ডিম থাকলে আমার মাছ খেতে একদম ভালো লাগে না। তো চিন্তা করলাম যে রাখবো না, পুরো মাছটাই রান্না করে ফেলবো। তো প্রথমে আমি আজকে লাল শাক, সরি লাল শাক না, পাঁচমিশালি শাকে রান্না করবো। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, জিরা ধনিয়া পেস্ট কিন্তু একটু দিয়েছি, বেশি না। শাকের মধ্যে কিন্তু বেশি যে জিরা ধনিয়া পেস্ট দিলে খেতে ভালো লাগে না। তো আমার মাছ কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নেব। কেননা মাছ উঠিয়ে না নিলে কি ইলিশ মাছ একটু কাটা বেশি থাকে, মেয়ে খেতে পারবে না, সমস্যা হবে। তো শাকটা রান্না করার সময় আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, কখনো যে কোনো শাক ঢাকনা দিয়ে ডেকে দিবেন না, ডেকে দিলে কিন্তু একটু ভালো লাগে না। এই শাকটা কিন্তু আমরা বলি নুনতা শাক, আপনাদেরকে দেখালাম, খুঁজে বের করছি। আর এই শাকটা আপনারা কে কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভিডিওটা পুরোটাই দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে তো আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারবেন না। তাই না আপনাদেরকে দেখালাম। তো আমার শাকটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর শাক জাতীয় জিনিসে কিন্তু বেশি পানি দেওয়া লাগে না, এমনি পানি বের হয়ে যায়। তারপর আমি একটু করে দিই, যেহেতু আমি একটু পানি পানি করে রান্না করব, কেননা ছেলেদেরকে, বাচ্চাদেরকে বিশেষ করে এরকম শাকের পানিটা বা ঝোলটা খাওয়ালে ওদের জন্য অনেক ভালো হয়। যেহেতু আমি ঝালটা কমিয়ে দিয়েছি একেবারে। তো আমার শাক রান্নাটা শেষ। এখন আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। তো একটা মাছ দিয়ে কিন্তু আমি দুটো রেসিপি আজকে করে ফেলতেছি দ্রুত, যেহেতু দুটাই আমার খুবই পছন্দের। এখানে আমি একটু টমেটো দিয়ে দিলাম। আর কাঁচকলাটা আমি আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, কাঁচকলাটা কিন্তু কুটে আমি হলুদ দিয়ে, বেশি করে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি। অনেকে কাঁচকলা সিদ্ধ করে, আবার অনেকে করে না।
খাওয়ার সময় কষ্টি কষ্টি লাগে। আপুরা ভাইয়ারা একটা কথা মাথায় রাখবেন, কাঁচকলাটা কেটে ভালো করে হলুদ দিয়ে মেখে 5 বা 10 মিনিট এরপরে ভালো করে ধুয়ে ফেলবেন। আপনাদের কিন্তু আর কিচ্ছু করা লাগবে না, এটা কষ্টিও লাগবে না, আবার কোনো কিছু লাগবে না, আর খেতে এতটাই ভালো লাগবে, সিদ্ধও করা লাগবে না, কিছুই করা লাগে না। আমি এটা আমার আপাই আমাকে বলেছে। তো আমার মাছ কষানো শেষ, এখন আমি মাছগুলো উঠিয়ে নিয়ে কাঁচকলাটা দিয়ে দেব। এই তো আমার কাঁচকলা দেখেন আজকে এভাবেই কেটেছি, যেহেতু মাছ দিয়ে রান্না, মাছের কলা এভাবে আমরা কাটি, জানি না আপনারা কে কীভাবে কাটেন। তো এই তো এখন আমি কাঁচকলাটা ভালোভাবে কষিয়ে নেব, বেশিক্ষণ কষানো লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা একটু কাজ গুছিয়ে নিলে আমরা গৃহিণীদের যে কোনো কাজ আমরা যদি একটু গুছিয়ে করি না, তো আমাদের রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমাদের সবচেয়ে মনে হয় যেন বেশি ঝামেলার কাজ, কষ্টের কাজ আমার কাছে, আপনাদের কাছে কি মনে হয় জানি না, আমার কাছে মনে হয় যেন রান্নাটা করাটা আমার কাছে সবচেয়ে বেশি কষ্টের, এবং এত কষ্ট যে আমি বোঝাতে পারবো না। অনেক কাজ করি সারাদিন, এতটা কষ্ট লাগে না। যখনই আমি রান্না করতে আসি আমি চিন্তা করি যে কবে রান্নার রুম থেকে বের হয়ে যাব তাড়াতাড়ি, এরকম অবস্থা। তো এই তো আমার কাঁচকলাটা মোটামুটি হয়ে যাচ্ছে, এই কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দেব। এই তো একেবারে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগেনি। এখন মাছগুলো বসিয়ে দিয়ে জাস্ট একটু পানি দেবো, বেশি পানি দেবো না। হ্যাঁ, এই পানিগুলো দিয়ে এক গ্লাস পরিমাণে আমি পানি দিলাম, যেহেতু কাঁচকলা দেখতেছি মাখা মাখা হয়ে গেছে, আর কাঁচকলাটা মাখা মাখা হলে কিন্তু ভালো লাগে না, একটু লিকুইড হলে ঝোল ঝোল থাকলে মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও এইভাবে চেষ্টা করবেন রান্না করতে, একবার হলে ট্রাই করবেন যেভাবে আমি রান্না করি, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই কাঁচকলার মধ্যে চেষ্টা করবেন টমেটোটা অ্যাড করতে, টমেটো অ্যাড করলে কিন্তু খুবই খেতে খুবই ভালো লাগে। আমার কিন্তু রান্নাটা একেবারে শেষ, দেখলেন তো বেশি সময় লাগেনি কিন্তু আমার রান্না করতে, কিন্তু আমার কাছে মনে হয় যেন হাজার সময়ের মতো। আমার কিচেনে এসে রান্না করতে সবচেয়ে বেশি কষ্ট লাগে, যেটা কাউকে বোঝাতে পারতেছি না। তারপরে রান্না করতে হয়, প্রতিদিন 2-3টা রান্না না হলে কিন্তু হয় না, যেহেতু বাচ্চারা আছে, হাজব্যান্ড আছে, সবাই তার একটা খাবার দিয়ে হয় না। তো আমার রান্না বান্না শেষ, সব কিছুই শেষ। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।